কি এগুলো? কি বেলুন?
বেলুন, এই বেলুনটার নাম জানি না, সাপের মতন।
সাপ বেলুন।
যাবো কেক কেনে।
বাহ, ফোলাও ফোলাও।
Welcome back to my channel Amal Sumana Vlog. তো আমি সুমনা নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ আর নতুন একটা সকাল, মানে খুশি নিয়ে আজকে। খুশি বলতে এই দেখো এখানকার পেটাই পরোটা,
কি এটা?
পাড়াটা পরাঠা।
ওয়ানি
তা বন্ধুরা, পেটাই পরোটা দেখি কিরকম পেটাই পরোটা তোমরা দেখবে।
ও বাবাই বাট
এই বেশি হচ্ছে না তো, এই যে পেটাই পরোটা।
দাঁড়াও এই এক সেকেন্ড বন্ধুরা, এইটা
এই হুম
ঠান্ডা হয়ে যাবে ফ্যানের হাওয়া।
এইটা তো অর্ধেক আছে, যদি পুরোটুকুই গোল থাকতো।
হুম
এই তো আজ ছিঁড়ে, এই যে গোলটুকু তো নেই, এই যে এখানেও আছে, এই যে এই যে
ও ওটুকু আছে, ওটাও আছে পুরোটা এটা।
পুরোটা,
এই দেখো, এই দেখো
পুরোটা।
কেমন।
অনেক তো দেখেই ইচ্ছা করছে।
ই বাবু বাবু। তা চলো খাওয়া দাওয়া করে নি।
বাবা তস হয়েছে না, হয়ে গেছে।
আমার তো
হ্যাঁ,
অনেক সহ্যই হচ্ছে না, মানে কখন খাবে ওর সেটাই মনে হচ্ছে।
তো দেখো অনিরুদ্ধ শুরু করে দিয়েছে।
কেউ কি আমার খাওয়া দেখছে?
না না, কেউ দেখছে না তোমার খাওয়া, কেউ দেখছে না। ভালো লাগছে?
খুব সুন্দর হয়েছে,
আমাদের হলদিপাড়া থেকে খারাপ।
ভালো।
তো বন্ধুরা, এই পরোটাগুলো খেতে খুব ভালো লাগে, কারণ এত সফট বানায়, মানে ভাবা।
দেখো কত লেবু আমার বাবা প্রচুর বিক্রি করে দিয়েছে লেবু, আর সে সে বড় বড় লেবু হয়েছে এই যে, এখন আর হাত দিয়ে পারার মতন নেই।
আ বাবা, তুমি তো খোঁচা মেরে দিচ্ছিলে তো।
কোথায় লেগেছে নাকি?
লাগেনি, ভাগ্যিস লাগেনি।
বেশি পারবো না।
একটাই।
দুটো পেরেছি। তো বন্ধুরা আজকে যেহেতু শনিবার, আমার মা খুব চিন্তা করছে যে তোরা এমন দিনে এসেছিস শুধু নিরামিষ খেতে হবে। আজকে শনিবার, কালকে বাড়িতে পুজো, সেটাও তো নিরামিষ, আবার সোমবার নিরামিষ। ঠিক আছে, মা বলছে অত মানলে হবে না, নিরামিষ তো খাওয়া যাবে না। আজকে নিরামিষ হয়েছে লাউ দিয়ে বড়ি দিয়ে তরকারি, মিষ্টি কাটোয়া ডাঁটা আর কাঁঠালের আটি, আর কি দিয়েছি কলা কচু আলু দিয়ে একটা নিরামিষ তরকারি আর লাউয়ের খোসা ভাজা। এটাই হচ্ছে আজকে আমাদের খাবারের মেনু। তা খেয়ে নিই, আমি উপরে বসেছি, তোমার দাদা ভাই নিচে বসে খাচ্ছে। ও
তো এই দেখো, আর তুমি কিসের একটা ডাল নিয়েছো?
ওইটা আয়রন জল না,
দোপাটি চারাগুলো কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখো অনিরুদ্ধ দোকান ঘরের মধ্যে বসে কি করছে দেখো। তো এই দেখো সাপ। তো দেখো অনিরুদ্ধ কি করছে এবার। কি এগুলো? কি বেলুন?
বেলুন। এই বেলুনটার নাম জানি না, সাপের মতন দেখতে।
সাপ বেলুন।
হ্যাঁ,
সাপের মতো মানে এগুলো সাপ বেলুন। এগুলো ফুলিয়ে কি করবা?
ফুলিয়ে দোকানে ঝোলাবো, কে কেনে।
বাহ, ফোলাও ফোলাও।
কত বেলুন সাপের মতন হয়ে গেল।
বাবা কত বড় হয়েছে। আরো হবে,
দাঁড়াও না, ইয়ে হয়ে গেছে।
আর হচ্ছে না?
হবে হবে।
নাও নাও, বেশি ফোলালে বেশিক্ষণ থাকবে না। কতটা বড় হয়েছে দেখি, বাঁধো। দেখো দেখো কত বড় হয়েছে।
এ দেখো বন্ধুরা, এইটা চিনতে পারছো? এইটা হলো বাগাখালী। এই বাগাখালীতে দেখো কত বৃষ্টি হচ্ছে ঝমঝমিয়ে। আমি আমার মামার দোকানে আছি। এ দেখো, এ দেখো জল। একবার আপনাদের জল দেখায়, ওখানে বন্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এখন সব চাষিরা এই যে যাচ্ছে। এই দেখো, হ্যাঁ এই দেখো ও ওইদিকে দেখো। আর এই দেখো আমার একটা বুনো হাসি, মজা মজা মজা।
কালকে রথযাত্রা, শুভ রথযাত্রা। রথযাত্রা সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। তো যেহেতু রথযাত্রা, অনিরুদ্ধ মামার দোকানের উদ্বোধন করবে, নতুন দোকান করেছে, তো আমরা চলে গেলাম দোকানের কিছু দশকর্মার বাজার করতে। তো দেবনাথপুরে এখান থেকে দশকর্মার বাজারটা বেশিরভাগ মানুষই করে। তা দশকর্মার বাজার করলাম আর সঙ্গে মুদিখানার কিছু বাজার করলাম। তো বাজার করে আবার বাড়িতে চলে আসে। আসার পথে দেখি মাছ ধরছে। অনেক দিন সেই ছোট্টবেলায় সেই মাছ ধরা দেখেছি, অনেক দিন ধরে মাছ ধরা দেখিনি। তো দেখে হট করে দাঁড়িয়ে পড়লাম, কত সুন্দরভাবে মাছগুলো দেখো লাফিয়ে লাফিয়ে বেরিয়ে আসছে। আর কে কে মাছ ধরা দেখতে এবং মাছ ধরতে পছন্দ করো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো মাছগুলো কত সুন্দরভাবে লাফাচ্ছে। এই পুকুরটা অনেক ধরনের মাছ রয়েছে। তো তার মধ্যে একটা অনেকে যে পছন্দ করে পাঙাশ মাছ এই পুকুরের মধ্যে ছিল। তো দেখ তারা ধরার সময় সেটাকে ফেলে দিল। আর দেখো দেখো মাছগুলো কিভাবে লাফাচ্ছে দেখেছো? নিশ্চয়ই ওখানে একটা বড় মাছ রয়েছে। তো বড় মাছ, এখানে বড় মাছ বলতে ওই পাঙাশ মাছই রয়েছে। যাই হোক হবে। তো এবার কিভাবে তারা মাছগুলো হাঁড়ির মধ্যে পড়ে আর মাছগুলো কত সুন্দরভাবে লাফায় দেখতে আমার খুব ভালো লাগে। তারপরে আবার চলে গেলাম বাজারে। এবার কিছু ফল ফলাদির বাজার ছিল, সেই বাজারটা করার জন্য বাজারের মধ্যে প্রবেশ করলাম। প্রবেশ বাবার সঙ্গে গেল, বাবার সঙ্গেই গিয়েছি। তো দেখো এই বাজারটা দেবনাথপুর বাজারটা কিন্তু অনেক বড় বাজার, এই মাথা থেকে শুরু করে একদম ওই মাথা। তোমাদেরকে পুরোটা আমি দেখাতে পারিনি এই কারণেই যে যেহেতু আমার হাতে ব্যাগ ছিল, মাঝে মাঝে ব্যাগ ধরতে হচ্ছিল সবজি নেওয়া, ফল ফলাদি নেওয়ার জন্য। দেখো একদম ওই মাথা পর্যন্ত এই বাজারটা রয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর, অনেকটা অনেক বড়, অনেক বড় এরিয়া নিয়ে বাজারটা। প্রচুর লোকজনের সমাগম কিন্তু এই বাজারে, আর প্রচুর অনেক ধরনের জিনিসও কিন্তু এখানে পাওয়া যায়। এই যে ডাটা, এই ডাটা এখানের এখানকার মানুষ খুব মানে কি বিখ্যাত তাদের খাবার, মানে এই সময় তারা এই ডাটা না নিয়ে কেউ বাড়ি আসে না। তারপরে আমরা চলে এলাম আমের দোকানে, আম নেওয়া হলো, শশা নিলাম, তারপরে কলা নিলাম, নিয়ে চলে এলাম। এখানে যে এই ভাজাভুজি কিন্তু এই জায়গাটা খুব বিখ্যাত, নিমকি বলো, ঝুরি ভাজা বলো, এ খুব বানাই। তারপরে আস্তে আস্তে চলে এলাম ফলের দোকানে, ফল নেওয়া হয়ে গেল। ফল নিয়ে এবার আমাদেরকে বাড়িতে চলে আসতে হবে। তো আমি কিছুক্ষণ দাঁড়িয়ে পড়লাম, আর বাবা একটু বাজারের মধ্যে গেল কিছু সবজি, বাড়ির কিছু সবজির জন্য আনতে চলে গেল। আমি এখানে দাঁড়িয়ে রইলাম, কিছুক্ষণ অপেক্ষা করলাম। তারপরে অপেক্ষা করার পর বাবা এলো। বাবা আসার পরে তারপরে চলে এলাম।
তো বন্ধুরা সারাদিনের ব্লগটা মানে এখানে শেষ করছি সন্ধ্যাবেলায় চা দিয়ে। আর তোমার দাদাভাই তো সব কিছুই দেখিয়েছে, আমি তো আর ভিডিও শ্যুট করিনি। বাজার, পুজোর বাজার কি কি করা হয়েছে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, পাশে থাকবে। আবার নতুন নতুন ভিডিও আসছে, সেটা দেখা দেখার অপেক্ষায় থাকবে তোমরা। আর তোমরা কি ভিডিও দেখতে চাও অবশ্যই হোম ট্যুর থাকলে হোম ট্যুর দেবো। আর কালকের পুজোটা কেউ মিস করবে না কিন্তু, একদম না, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই সবাইকে দেখতে হবে পুজোটা। তা ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে। আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থেকো। আর আমার পুরোনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা আমার বন্ধুদেরকে। বাই।